অপূর্ব নাকি সেই নাচ, নাচ নয় যেন নিবেদন। নিজেকে কলালক্ষ্মীর দরবারে নিবেদন করেছে মুন্নাভাই। মহিউদ্দিন সাবাস বলতেই মোসাহেবের দল সমস্বরে বলে উঠত, ক্যা বাত, ক্যা বাত। বেহেশত কা হুর। সকলের আওয়াজ ছাপিয়ে একটি কিশোর কণ্ঠ শোনা গেল, বেহেশত কা হরি। মনে হলো যেন মুন্নাভাই চমকে উঠল। ঘাড় ফিরিয়ে একবার কিশোরকে দেখবার চেষ্টাও করল, বুঝি দেখল। মুহূর্তের জন্য সারা মুখ আরক্ত হয়ে উঠল। তারপর থেকেই নাচের জোর যেন কমে এলো। দু একবার ছন্দপতনও ঘটল। বিরক্তিতে তবলচি ভুরু কুঁচকাল। মুন্নাভাই সামলে নিল, কিন্তু পুরোপুরি নয়। বারবার কিশোরের দিকে দৃষ্টিপাত করতে লাগলো।
Goppo Vibes audio drama, গপ্পে জাগুক অনুভব। চামেলি বৌদি ছাড়লেন না, বললেন,
ঠাকুরপো, তুমি আমার সঙ্গে চলো। ঘাটশিলার জল বিখ্যাত, 15 দিনে তোমার শরীর ফিরে যাবে।
কলকাতার ভিড়, ধোয়া ধুলো প্রায় দুঃসহ হয়ে উঠেছিল। ভাবলাম দিন কতক বাইরে ঘুরে আসি। ঘাটশিলায় মুকুলের বাড়ি আছে। চামেলি বৌদি মুকুলের স্ত্রী। অনেক সময় দেখা যায় আত্মীয়দের চেয়েও অনাত্মীয়রা বেশ ঘনিষ্ঠ হয়ে ওঠে। কিন্তু ঘাটশিলায় গিয়ে যে এত অভিজ্ঞতা হবে ভাবতেই পারিনি। একেবারে পরিপূর্ণ বিশ্রাম, সম্পাদকের কিংবা পরিবেশকদের তাগাদা নেই। খুব ভোরে মুকুলের সঙ্গে ফুলডুংরির পথ ধরে বেরিয়ে আসি। বিকালে মোটরে কোনোদিন টিরকার কিংবা মশাবনির দিকে। একদিন রাত তখন 11টা, ভাড়াটেরা সবাই চলে গেছে। আমি আর মুকুল উঠব উঠব করছি। চামেলি বৌদি রান্নাঘরে আমাদের রাতের আহারের তদারকিতে ব্যস্ত। সেই সময় সামন্ত এসে দাঁড়ালেন। অধ্যাপক সামন্ত রঘুনাথপুর কলেজে রসায়ন পড়ান। স্থির নির্বিকার মানুষ। আমাদের আড্ডায় যোগ দেন না। স্ত্রী পুত্র কন্যা নিয়ে বেড়াতে যান। মুকুল জিজ্ঞাসা করল,
কিছু বলবেন প্রফেসর সামন্ত?
ভাবলাম হয়তো বাড়ি সম্বন্ধে সামন্ত কোনো অভিযোগ পেশ করবেন, তাই আমি উঠে দাঁড়ালাম। সামন্ত হাত নেড়ে আমাকে বাধা দিলেন।
আপনিও থাকুন, আপনারও শোনা দরকার।
অগত্যা আবার চেয়ারে বসে পড়লাম।
ইয়ে মানে ব্যাপারটা 3 দিন যাবৎ হচ্ছে, কিন্তু কিন্তু আমি সাহস করে আপনাদের বলতে পারছি না।
ব্যাপারটা কি?
দিন দিনেক ঠিক রাত 1:30টার সময় আওয়াজটা শুনছি। জানালার ওপাশে উঠোনের উপর ঘুঙুর পায়ে কে যেন নাচছে। ভাগ্যিস আমার স্ত্রীর ঘুমটা খুব গাঢ়, এসব আওয়াজ তার কানে যায় না, না হলে এখানে বাস করা দুষ্কর হতো।
আপনি বিজ্ঞানের অধ্যাপক হয়ে শেষকালে এমন ভূতের গল্প ফাঁদলেন?
আচ্ছা, আপনার কি মনে হয় বিজ্ঞান পৃথিবীর শেষ প্রশ্নের উত্তর দিতে পারে? সমাধান করতে পারে সব রহস্যের?
সে তো কোনো কালেই পারে না। কিন্তু আপনি কোনোদিন জানলা দিয়ে বাইরে দেখার চেষ্টা করেছেন?
না, করিনি। তবে আমার মনে হয় সেই ঘুঙুরের শব্দ শুনলে আপনারও বিছানা থেকে উঠবার সাহস হতো না।
যদি সাহস করে জানলার কাছে গিয়ে দাঁড়াতেন, দেখতে পেতেন একটা কালো বেড়ালের গলায় ছোট ঘন্টা বাঁধা, তার লাফালাফির সঙ্গে ওই রকম ঝুনঝুন শব্দ হচ্ছে। কথাটা বলে আমি সোজা বাড়ির মধ্যে চলে এসেছিলাম।
তোমার দাদা কোথায়?
ভূতের গল্প শুনছে
ভূতের গল্প কার কাছে?
প্রফেসর সামন্ত বলছেন।
ওরা 10 নম্বরে আছেন না?
বলেই তিনি চুপ করে গেলেন। একটু পরে মুকুল খাবার টেবিলে এসে বসল। তার মুখ রীতিমতো গম্ভীর। কি হে, ভূতের গল্প শুনলে?
হুম।
খাওয়া শেষ করে মুকুল আর আমি উপরে উঠে এলাম। বিছানায় যাবার আগে আমরা কিছুক্ষণ বারান্দায় বসে থাকি। বারান্দা অন্ধকার, কেউ কারোর মুখ দেখতে পাচ্ছি না। মুকুলের গলা শুনতে পেলাম।
আজ একটু জেগে থেকো।
হ্যাঁ, জেগে থাকবো কেন?
রাত 1:30 নাগাদ প্রফেসর সামন্ত আমাদের ডাকতে পারেন।
আশ্চর্য হলাম। কি ব্যাপার বলো তো মুকুল? কিছু রহস্য তুমি যেন চেপে যাচ্ছ বলে মনে হচ্ছে। সামন্তের গল্পে বিশ্বাস করে তুমি কি রাতের ঘুমটা নষ্ট করতে চাও? মুকুল কিছুক্ষণ চুপ করে রইল। যখন মনে হলো সে আর কিছু বলবে না, এবার শুতে যাবে, তখন তার কণ্ঠ ভেসে এলো,
10 নম্বরটা আমি সচরাচর ভাড়া দিই না। এবছর চেঞ্জার এত বেশি এসেছে, আর প্রফেসর সামন্ত কোনো খবর না দিয়ে বউ ছেলে মেয়ে নিয়ে যেভাবে হাজির হয়ে পড়লেন, কাকুতি মিনতি করতে লাগলেন যে একমাত্র খালি বাড়ি ওই 10 নম্বর, ওটাই ওকে দিতে হলো।
এভাবে আর উৎকণ্ঠিত রেখো না, ব্যাপারটা বলেই ফেলো। মুকুল কিছুক্ষণ চুপ করে বসে রইল। তারপর যেন স্বগতোক্তি করছে এমনভাবেই ক্ষীণ অথচ স্পষ্ট স্বরে শুরু করল।
ছোটবেলা থেকেই আমি রাজা বাদশাদের প্রাসাদ, মহল এসব জায়গায় ঘুরতে যেতে বেশি পছন্দ করতাম। বড় হয়ে কর্মজগতে প্রবেশ করলেও অভ্যাসটা রয়ে গিয়েছিল। একদিন হঠাৎই ঘাটশিলার নবাবের এই পরিত্যক্ত বাড়িটি বিক্রি হওয়ার খবর কানে এলো। এমন খবরে যে আমি আকৃষ্ট হব সেটা বলাই বাহুল্য। খোঁজখবর নিয়ে জানতে পারলাম আর্থিক দুরবস্থার কারণে বর্তমান মালিক বাড়িটি বিক্রি করতে চায়। কিন্তু চাইলেই তো হলো না, খরিদ্দার কোথায়? সবারই ধারণা ওটা ভুতুড়ে বাড়ি। তাই কেনার জন্য অনেকে এগিয়ে এলেও শেষ পর্যন্ত পিছু হটল। এমন একটা সুযোগের অপেক্ষাতেই আমি ছিলাম। কিনে নিলাম। প্রায় বলতে পারো জলের দরেই বাড়িটা কিনে নিলাম। অবশ্য সিদ্ধান্তটা তাড়াতাড়ি নেওয়ার পিছনে অন্য আর একটা কারণও ছিল। এই ঘাটশিলায় জল হাওয়ার গুণে মানুষের স্বাস্থ্য ফিরে যায় এমন একটা কথা চালু থাকায় ফি বছর বহু মানুষ এখানে আসে। তাই যদি একটা বোর্ডিং খুলতে পারি তাহলে রোজগারের আর ভাবনা কি। যাই হোক, তখন কিছুদিন হলো বিয়ে করেছি। আগে একদিন আমি এসে বাড়ি পরিষ্কার ও মেরামতি করিয়ে সস্ত্রীক এখানে চলে এলাম। বাড়ি দেখে তোমার বৌদি ভীষণ খুশি। তিনতলা বাড়ি, দেয়ালগুলোতে পর্যন্ত নানা কারুকার্য করা, লতাপাতার নানা নকশা আঁকা। বাড়ির সামনে উঠোনের মতো অনেকটা ফাঁকা জায়গা, তার একদিকে একটা কুয়ো, চারিদিকে গাছপালা, নিরিবিলি পরিবেশ। যেদিন আমি এখানে প্রথম এসেছিলাম সেদিন এখানকার বাজারে একজনের সঙ্গে পরিচয় হয়। নাম আমজাদ আলী, স্থানীয় লোক, মাঝবয়সী, মিডিয়াম হাইট, রোগাটে গড়ন, পেশায় দর্জি। কথা প্রসঙ্গে আমি নবাব বাড়ি কিনেছি শুনে প্রথমে কিছুক্ষণ আমার দিকে কেমন একটা দৃষ্টিতে তাকিয়ে থাকল। তারপর শুধু বলল,
একটু সাবধানে থাকবেন, বাড়িটার বদনাম আছে।
আমি কারণ জিজ্ঞাসা করলাম। সে কোনো উত্তর না দিয়ে হন হন করে চলে গেল। আমি ব্যাপারটা নিয়ে একটু চিন্তায় থাকলেও এখানে এসে যখন সবকিছু স্বাভাবিক চলতে থাকলো তখনও বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেললাম।
কিছুদিন পর তোমার বৌদি বাপের বাড়ি কলকাতায় চলে গেল। আমি একা। সারাদিন টুকিটাকি কাজ করার পর সন্ধে নেমে এলো। আর 2 দিন পরেই অমাবস্যা। তাই এই সন্ধেবেলাও চারিদিক গাঢ় অন্ধকারে ঢেকে গেছে। গরমকাল। ভাবলাম আজ দোতলার ওদিকের ওই ধারের ঘরটাই শোব, কারণ ওদিকে জানালা থেকে ঠান্ডা হাওয়া আসে। রাতের খাওয়া সেরে রাত্রি 10টার দিকে শুয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ একটা আওয়াজে ঘুমটা ভেঙে গেল। ভালো করে কান পাতলাম আওয়াজটা কি শোনার জন্যে। মনে হলো কোনো মেয়ে পায়ে ঘুঙুর পরে গানের তালে তালে নেচে বেড়াচ্ছে। রাত্রির নিস্তব্ধতায় ঝিঝি পোকার ডাক ছাড়িয়ে সে শব্দ স্পষ্ট হয়ে উঠল। আমি ভীতু এমন অপবাদ কেউ কখনো দিতে পারবে না, কিন্তু ওই জনমানবহীন পরিবেশে ওই আওয়াজটা একটা ভয়ের আবহ তৈরি করল। চুপ করে শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। সকালের পাখির ডাকে ঘুম ভাঙল। ঘুম ভেঙে সকালের ঝলমলে পরিবেশ দেখে রাত্রির ঘটনাটি দুঃস্বপ্ন মনে হলো। সবকিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দিলাম। কিন্তু সেদিন রাতেও একই ঘটনা ঘটল। পরদিন সকালে উঠে মনে মনে প্রতিজ্ঞা করলাম, আজ যদি এমন ঘটনা ঘটে জানালা দিয়ে দেখব, কপালে যা আছে হবে। সেদিন ছিল অমাবস্যা, একে ঘোর কালো রাত, তার উপর আকাশ কালো মেঘে আচ্ছন্ন। যে কোনো সময় বৃষ্টি নামবে। চারিদিকে গুমোট পরিবেশ, হাওয়া না থাকায় ঘুমও আসছিল না। ঝিঝির আওয়াজ রাত্রির নিস্তব্ধতাকে ভেঙে খান খান করে দিচ্ছিল। রাত্রি আন্দাজ 1:30 হবে। আবার সেই শব্দ শুনলাম। আজকে শব্দটা যেন আরও কাছে, আরও স্পষ্ট। আমি সাহসে ভর করে বিছানা থেকে উঠে খোলা জানলার কাছে গিয়ে বাইরের দিকে তাকালাম। রাত্রির কালো অন্ধকারেও স্পষ্ট দেখলাম একটি তরুণী পরনে বাইজিদের পোশাক, খোপা বাঁধা চুল, পায়ে ঘুঙুর পরে ঝুনঝুন শব্দে ছন্দে ছন্দে সারা উঠোন জুড়ে নেচে বেড়াচ্ছে। আমার সারা শরীর জুড়ে বিদ্যুৎ খেলে গেল। মেরুদণ্ড বেয়ে শীতল স্রোত নেমে গেল। পা দুটো যেন কোনো অদৃশ্য শক্তি আটকে রেখেছে, চলার শক্তি লোপ পেয়েছে। একটু পরেই নাচতে নাচতে তরুণী উঠোনের এক পাশে চলে গেল। তারপর আর তাকে দেখা গেল না। আমি জানতাম উঠোনের ওই পাশে একটা কুয়া ছিল।
সে কুয়া বহুদিন কেউ ব্যবহার করত না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমি ফিরে এসে শুলাম। সারা রাত আর ঘুম হল না। একটু তন্দ্রাচ্ছন্ন হবার সঙ্গে সঙ্গে কানে শব্দ ভেসে এলো, ঝুন ঝুন ঝুন। তারপর ওখানে আর শোবার সাহস হয়নি। অর্ধনির্মিত ওই বসতবাড়ির একতলাতেই রাত কাটাতে হলো। তোমার বৌদি বাপের বাড়ি থেকে কয়েকদিন পর ফিরে এলো, কিন্তু ভয় পাবে ভেবে কথাটা আর তাকে বলিনি। জানতাম অন্য কাউকে বললেও এই উদ্ভট কাহিনী কেউ বিশ্বাস করবে না। এর দিন কয়েক পরেই আমজাদ আলীর সঙ্গে দেখা হয়ে গেল হাটে। আলী, তোমার সঙ্গে দরকারি কথা আছে, একবার সময় করে দেখা করতে পারবে?
কোথায় দেখা করতে হবে বলুন মালিক।
আজ বিকেলে আমার ডেরায় এসো, একসঙ্গে চা খাওয়া যাবে।
<laughs> ঠিক আছে সরকার, যাব।
বিকালে চা জলখাবার খাওয়ার পর কথাটা পারলাম। প্রথমে আমজাদ কিছু না জানার ভান করল। আমি অযথা ভয় পেয়েছি সে কথাও বলল। তারপর আমি চেপে ধরলাম। তারপর সে বলল,
ইয়ে মানে, আমি একটি কাহিনী আব্বাজানের কাছে শুনেছিলাম বটে, কিন্তু সেটা কতদূর সত্যি তা জানি না।
বেশ, কি শুনেছ বলো।
যে মেয়েটি নাচে সে বেনারসের মুন্নাবাই। যেমন চমকদার চেহারা তেমনই ময়ূরের মতো নাচে। তখন এ এলাকার নবাব ছিলেন মহিউদ্দিন, দোর্দণ্ড প্রতাপ, সকলের মাথা হাতে কাটেন। দিনের বেলা ঘোড়ার পিঠে চরকি ঘুরতেন। অন্ধকার নামলেই অন্য অবস্থা। সারাপ চাই, বাইজি চাই, চারপাশে চাই মো সাহেবের দল। মুন্নাবাইয়ের তখন খুব নাম। কিছুটা বয়স হয়েছে বটে, কিন্তু দেহে একটুও মেদের সঞ্চার হয়নি। বেতের মতন ছিপছিপে গড়ন। তবে যেখানে সেখানে মুজরা নেয় না। খুব রাইজ আদমির কাছ থেকে ডাক না এলে মুন্নাবাই ফিরিয়ে দেয়। মহিউদ্দিনের খেয়াল হলো মুন্নাবাইকে আনবেন। টাকা কোনো প্রশ্নই নয়, ফুর্তিটাই আসল। মুন্নাবাইও মহিউদ্দিনের নাম শুনেছিল। তার আভিজাত্য, প্রতিপত্তি, কৌলিন্য শুনে বলেছিল এক রাতের বেশি থাকতে পারবে না। মহিউদ্দিন তাতেই রাজি। সুধা বেশি পান করা অনুচিত, তখন ট্রেনের যুগ নয়, আসতেও বেশ সময় লাগত।
কিছুটা বজরায়, বাকিটা পালকিতে। মহিউদ্দিন নিজে মুন্নাবাইকে অভ্যর্থনা করে নিয়ে এলেন, বাইমহলে থাকতে দিলেন। একটা রাতেরই ব্যাপার, পরের দিন সকালেই মুন্নাবাই ফিরে যাবে। ফৈজাবাদে মুজরা আছে। রাত্রে নাচের ব্যবস্থা হলো। সেই এক এলাহি কাণ্ড। মুন্নাবাইয়ের সঙ্গে সারেঙ্গি বাদক আর তবলচি এসেছে। মুন্নাবাই ঘণ্টা দুয়েক নাচবে। রাত 12টা থেকে 2টো। মো সাহেবের দল 10টা থেকে আসরে এসে জমল। মহিউদ্দিন সাহেব এলেন 12টা বাজবার ঠিক 10 মিনিট আগে। 12টায় মুন্নাবাই কুর্নিশ করে এসে দাঁড়ালো। অনুমতি পেলেই নাচ শুরু করবে। তখন মুন্নাবাইয়ের বয়সের অপরাহ্ন, কিন্তু কোথাও মাংস একটুও কোঁচকায়নি। স্বর্ণাভ বর্ণ একটুও তামাটে নয়, খোপা বাঁধা, চুল খুলে দিলে নিতম্ব স্পর্শ করত। দেখতে একেবারে তরুণী। তা যাই হোক, নাচ শুরু হলো। অপূর্ব নাকি সেই নাচ! নাচ নয় যেন নিবেদন। নিজেকে কলালক্ষ্মীর দরবারে নিবেদন করেছে মুন্নাবাই। মহিউদ্দিন সাবাস বলতেই মোসাহেবের দল সমস্বরে বলে উঠত, ক্যা বাত, ক্যা বাত। বেহেশত কা হুর। সকলের আওয়াজ ছাপিয়ে একটি কিশোর কণ্ঠ শোনা গেল, বেহেশত কা হরি। মনে হলো যেন মুন্নাবাই চমকে উঠল। ঘাড় ফিরিয়ে একবার কিশোরকে দেখবার চেষ্টাও করল, বুঝি দেখল। মুহূর্তের জন্য সারা মুখ আরক্ত হয়ে উঠল। তারপর থেকেই নাচের জোর যেন কমে এলো। দু একবার ছন্দপতনও ঘটল। বিরক্তিতে তবলচি ভুরু কোঁচকাল। মুন্নাবাই সামলে নিল, কিন্তু পুরোপুরি নয়। বারবার কিশোরের দিকে দৃষ্টিপাত করতে লাগলো। তারপর অদ্ভুত এক কাণ্ড করল। নাচতে নাচতে খোলা দরজা দিয়ে বাইরে বের হয়ে গেল উঠানে। তারপর ঝুপ করে একটা শব্দ।
ক্ষীণ আর্তনাদ বাতাসে মিশে গেল। মহিউদ্দিন সাঙ্গপাঙ্গ নিয়ে ছুটে বাইরে এলেন। ঘন অন্ধকার, আলো জ্বাললেন। সেই আলোয় খুঁজতে খুঁজতে সবাই দেখল কুয়োর মধ্যে মুন্নাবাই পড়ে আছে। বহু কষ্টে তার দেহ ওপরে উঠানো হলো। প্রাণহীন দেহ, ঘাড়টা মটকে গিয়ে চাপ চাপ রক্ত জমে আছে, সারা মুখে যন্ত্রণার ছাপ। সেই থেকে প্রতি অমাবস্যাতেই দিন তিনেক মুন্নাবাইয়ের ঘুঙুরের শব্দ ভেসে আসে।
সামনের পেয়ারা গাছটায় রোজকার মতন পেঁচাটা এসে বসেছে। হঠাৎ সেটা ডেকে উঠল। মেরুদণ্ড বেয়ে ভয়ের স্রোত বয়ে গেল। মনে হলো এই পরিবেশে সাহস, যুক্তি সবকিছু নিশ্চিহ্ন হয়ে যায়। আদিম সংস্কার, পুরনো চিন্তাধারা মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করে। লক্ষ্য করিনি খাওয়া সেরে কখন চামেলি বৌদি পেছনে এসে দাঁড়িয়েছিলেন। মুকুল চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল,
অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো। আবার প্রফেসর সামন্ত হয়তো ডাকতে আসবেন।
একটা কথা বলো মুকুল, ওই কিশোরটি মুন্নাবাইয়ের কে?
ছেলে আমজাদ বলেছিল ছেলেটি নাকি হারিয়ে গিয়েছিল। তারপর ভাসতে ভাসতে নানা ঘাটের জল খেয়ে মহিউদ্দিনের কাছে এসেছিল। কুসঙ্গে পড়ে ছেলেটির সার পদার্থ বলে কিছু ছিল না।
বোঝা যাচ্ছে মুন্নাভাই আত্মহত্যা করেছিল।
সেটাই সম্ভব। মায়ের নাচের আসরে ছেলের বাহবা, এটা সহ্য করা তার কাছে কঠিন হয়েছিল।
আর কোনো কথা হলো না। আমি শুতে চলে এলাম। শুলাম বটে, কিন্তু ঘুম এলো না। চোখ বন্ধ করলেই মনে হয় মুন্নাবাইয়ের নাচের আসর চলছে। অপরূপ ছন্দে বাইজি নেচে চলেছে। তারপর একটা শব্দ, একটা আর্তনাদ। কিন্তু মুন্নাবাইয়ের অতৃপ্ত আত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে কিসের আশায়। মাথার কাছে টর্চ আর লাঠি নিয়ে শুয়েছিলাম। রাত্রে জেগেইছিলাম। প্রফেসর সামন্ত ডাকতে আসবেন। সাহস করে জানলা দিয়ে বাইরের অন্ধকারে চোখ বোলালাম। কয়েক বছর আগে মুকুল যে দৃশ্য দেখেছিল তাও দেখব।
খুব বেলায় মুকুলের ডাকে ঘুম ভাঙল। তাড়াতাড়ি উঠে বসলাম। চারিদিকে রোদে ভরে গেছে। মুকুল মুখ টিপে হাসল।
কি হে, তোমার না জেগে থাকবার কথা?
প্রফেসর সামন্ত ডাকতে এসেছিলেন নাকি? আমি কিন্তু রাত্রে জেগেছিলাম, ভোরের দিকে ঘুমিয়ে পড়েছি।
না, আসেননি। উনি যে আসবেন না সেটা আমি জানতাম। অমাবস্যা থেকে কেবল 3 দিন ওই শব্দ শোনা যায়।
দিন তিনেক কাটল। ইতিমধ্যে প্রফেসর সামন্ত চলে গিয়েছেন। তার বাড়িতে পূজা। পূজার সময় বাড়িতে যান। সপ্তমীর দিন লনে চেয়ার পেতে চুপচাপ বসেছিলাম। মুকুল আর চামেলি বৌদি মৌভাণ্ডার গেছেন পুজো দেখতে। সব চেঞ্জাররাই নানা পূজা মণ্ডপে চলে গেছেন, তাই যেন সব খালি খালি লাগছে। আমাকে মুকুল সঙ্গে যেতে বলেছিল, আমি রাজি হইনি। পুজোর হইচই গোলমাল এড়াবার জন্যই কলকাতা ছেড়েছি, সেই জন্যই আওয়াজের মধ্যে যেতে আর ইচ্ছা করল না। হঠাৎ ঝুপ করে চারিদিক অন্ধকার হয়ে গেল। লোডশেডিং, ঘাটশিলায় নিত্যনৈমিত্তিক ব্যাপার। চুপ করে বসে রইলাম। অন্ধকার সূচিভেদ্য। লনের গাছপালাগুলোকে আলাদা করে চেনার উপায় রইল না। ঝুনঝুন আওয়াজটা কানে যেতেই চমকে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। মনে হলো খুব কাছেই মুন্নাবাইয়ের ঘুঙুরের একটানা শব্দ। আশ্চর্য লাগল। অমাবস্যা পার হয়ে গেছে, এখন তো মুন্নাবাইয়ের নাচের আসর বসবার কথা নয়। অস্বীকার করব না, সারা শরীর ভিজে গেছে, তালু শুকিয়ে কাঠ। চিৎকার করে কাউকে যে ডাকবো এমন শক্তিও নেই, অথচ ঘুঙুরের শব্দের বিরতি নেই। হঠাৎ মনে পড়ে গেল রমেশ রয়েছে, এদেশের আদিবাসী ছোকরা, তার কাজ গেট পাহারা দেওয়া। রমেশ, রমেশ, একটু এদিকে এসো। ক্যা হুয়া বাবু, ক্যা হুয়া? ওটা ওটা কিসের আওয়াজ বলো তো?
পোকার ডাক বাবু, আমাদের এখানে বলে মাতৃ পোকা। পুজোর আগে আমদানি হয়, থাকবে লক্ষ্মী পূজা পর্যন্ত। এই পোকাটা নানা জায়গায় ঘুরে বেড়ায়, ওদিকের উঠানে, ওই ঝোপঝাড়ে, মাঝে মধ্যে সিঁড়ির তলায়। দেখবেন বাবু, দেখবেন।
রমেশ লাঠি নিয়ে এগিয়ে গেল। জানলার পাশে একটা কামিনী ফুলের ঝাড়। সেই গাছে বার কয়েক জোরে জোরে লাঠি ঠুকতেই আওয়াজ বন্ধ হয়ে গেল। রমেশ হেসে বলল,
<laughs> এমন মজার শব্দ বাবু, ঠিক মনে হয় মেয়ে ছেলে ঘুঙুর বাজিয়ে চলেছে। <laughs>
আমি একটাও কথা বলতে পারলাম না। তাহলে মুকুল সব জেনে শুনেই অলৌকিক এই কাহিনীর অবতারণা করেছে। অধ্যাপক সামন্তকেও সম্ভবত ব্যাপারটা বলেছে। চামেলি বৌদিরও ষড়যন্ত্রে অংশ ছিল। নিজেকে খুব বোকা মনে হলো। চুপচাপ বসে আলো জ্বলে ওঠার অপেক্ষা করতে লাগলাম। তাহলেই অন্ধকার কেটে যাবে।